গাড়িতে তিন ধরনের ফ্যাসিলিটিস পাবে।
তিন ধরনের চুরি হবে না ভাই।
কেন এই গাড়ি একবারে লক,
এই যে এখন লক, একেবারে লক, নিতে পারবে না। চাকা ইউজ করছি পাঁচশো বারো চাকা, অনেক লোড নিতে পারবে, গাড়ির স্পিডও বেশি থাকবে। ভাই গাড়ি তো অনেক দেখাইছি, আজকে একটা নতুন গাড়ি নিয়ে এসেছি। এই গাড়িটি three in one, হ্যাঁ একের মধ্যে তিন,
three in one, মানে এক গাড়িতে তিন ধরনের ফ্যাসিলিটিস পাবে।
তিন ধরনের ফ্যাসিলিটিস পাবেন।
তাই
জি ভাই, তো আসুন আমরা প্রথমেই দেখে নিই। প্রথমে দেখায় স্টিয়ারিং। অন্য একটা এখন বর্তমানে কিন্তু প্রচুর গাড়ি চুরি হচ্ছে ভাই, ঠিক আছে?
এই গাড়ি কি চুরি হবে না?
না, এই গাড়ি চুরি হবে না ভাই, এটা চুরি হবে না কারণ হচ্ছে আপনি যদি চাবি নিয়ে চলে যাবেন নিঃসন্দেহে চোর এসে আর গাড়ি নিতে পারবে না।
কেন এই গাড়ি চুরি হবে না কেন? মানে কি?
সে যদি লাইনও দিতে পারে, কারণ এখানে তো চাবি লক, এটা তো লক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নর্মাল একটা অটো গাড়ি, এই যে দেখেন, এই যে অটো গাড়ি, যে কেউ না থাকলে নিয়ে চলে যেতে পারে, কিন্তু এই গাড়িটা স্টিয়ারিং সিস্টেম, এই যে এখন লক, একেবারে লক, নিতে পারবে না।
একবারে লক।
এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার চাবি দিলাম, চাবি দিয়ে অন করলাম, এই যে স্টিয়ারিং ঘুরছে। আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা মোটা চাকা ইউজ করছি পাঁচশো বারো চাকা, অনেক লোড নিতে পারবে, গাড়ির স্পিডও বেশি থাকবে, সবকিছু আর কি। আর একটা বিষয় হচ্ছে এই যে একের মধ্যে তিনের সুবিধা হচ্ছে কি, এখানে হচ্ছে প্যাসেঞ্জার নিতে পারবে, আবার হচ্ছে এটা ফোল্ডিং খুলে ফেলে আপনার হচ্ছে পণ্য পরিবহন করতে পারবে, আবার এই সিটগুলো ফোল্ডিং, এটা শোয়াই দিবে, একটা পর একটা শোয়াই দিলে এটা রোগেও পরিবহন করতে পারবে,
তার মানে এটা থ্রি ইন ওয়ান হচ্ছে। ফার্স্ট হল হচ্ছে যাত্রী পরিবহন করতে পারবে, মালামাল পরিবহন করতে পারবে, কারো যে ইমার্জেন্সি প্রয়োজন হয় অ্যাম্বুলেন্স হিসেবে ইউজ করতে পারবে,
ইউজ করতে পারবে, অ্যাম্বুলেন্স হিসেবে ইউজ করতে পারবে। আর এখানে এই যে নিচে এটা আমরা আলাদা পাদানি করে দিয়েছি, যারা যাত্রী আছে তারা খুব রিল্যাক্সে খুব সহজে অল্প, এই যে ছোট বাচ্চা বৃদ্ধ যে কেউ উঠতে পারবে আর কি।
মানে যাতে যেন উঠতে কোনো সমস্যা না হয়, এই জন্য আলাদা পাতানি দেওয়া আছে।
হ্যাঁ, খুবই রিল্যাক্স হওয়ার জন্য, হ্যাঁ সেজন্য হ্যাঁ পাদানি নিচু করে দিয়েছে আর কি।